আজকের ভিডিওটি বর্ধমান থেকে চৌত্রিশ কিলোমিটার উত্তরে একটি historical place সম্বন্ধে। এখানে রয়েছে হোসেন শাহের আমলের একটি ভগ্নপ্রায় মসজিদ। পূর্ব বর্ধমান জেলার নতুনহাটে এই মসজিদটি রয়েছে, যা নতুনহাট ভাঙা মসজিদ বা হোসেন শাহ মসজিদ নামে পরিচিত। কে ছিলেন এই হোসেন শাহ? তবে চলুন জেনে নেওয়া যাক। আলাউদ্দিন হোসেন শাহ ছিলেন মধ্যযুগে বাংলার স্বাধীন সুলতান। তিনি হোসেন শাহী রাজবংশের পত্তন করেন। হাবশি সুলতান শামসুদ্দিন মোজাফফর শাহ নিহত হওয়ার পর তিনি বাংলার সুলতান হন। ইতঃপূর্বে তিনি মোজাফফর শাহের উজির ছিলেন। তার শাসনামলকে বাংলার স্বর্ণযুগ বলে অভিহিত করা হয়। হোসেন শাহের মূল নাম ছিল সাইদ হোসেন। সতেরোশো অষ্টআশি সালে লেখা রিয়াজুস সালাতিন অনুসারে তিনি তিরমিজের বাসিন্দা মক্কার শরীফ সাইদ আশরাফুল হোসাইনি আল ফাতেমি আল মাক্কির পুত্র ছিলেন। ইতিহাসবিদ গোলাম হোসেন সেলিম ও মোহাম্মদ কাসিম হিন্দু শাহ তাকে সাইদ হিসাবে উল্লেখ করেছেন, যা তার আরব বংশোদ্ভূত হওয়ার চিহ্ন বহন করে। পাশাপাশি সুলতান হোসেন শাহ বিন সাইদ আশরাফুল হুসাইনি কথাটি তার মুদ্রায় উল্লেখিত হয়েছে। তবে তার বাংলায় আগমন ও সুলতান শামসুদ্দিন মোজাফফর শাহের উজিরের পদলাভের করার ব্যাপারে বিস্তারিত জানা যায় না। প্রথম দিকে তিনি গোপনে বিদ্রোহীদের প্রতি সমর্থন জানালেও পরবর্তীকালে প্রকাশ্যে তাদের নেতার ভূমিকায় অবতীর্ণ হন এবং দুর্গ অবরোধ করেন। এখানে সুলতান শামসুদ্দিন মোজাফফর শাহ কয়েক হাজার সৈনিক সমেত অবস্থান করছিলেন। ষোলো শতকের ইতিহাসবিদ নিজামুদ্দিন আহমেদের মতানুযায়ী সুলতান গোপনে প্রাসাদরক্ষীদের সাহায্যে হোসেন শাহ কর্তৃক নিহত হন। এর মাধ্যমে বাংলায় হাবশি শাসনের সমাপ্তি ঘটে। হোসেন শাহ পঁচিশ বছর শাসন করেন। তার শাসনামলে শান্তি বজায় ছিল। প্রশাসন থেকে তিনি হাবশিদের সরিয়ে দেন এবং তাদের জায়গায় তুর্কি, আরব, আফগান ও স্থানীয় লোকদের নিয়োগ দেন।
হিন্দু প্রজাদের প্রতি উদার দৃষ্টিভঙ্গি তার আমলের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। হোসেন শাহের রাজত্বকালে মধ্যযুগের সমাদৃত ধর্মগুরু চৈতন্য মহাপ্রভু ও তার অনুসারীরা ভক্তি প্রচার করেন। হোসেন শাহ তার আমলে এই ব্যাপার জানতে পারলে কাজীকে নির্দেশ দেন যাতে তাকে কোনো প্রকার বাধা প্রদান করা না হয়। পরবর্তীতে তার প্রশাসনের দুজন উচ্চ পর্যায়ের হিন্দু কর্মকর্তা, ব্যক্তিগত সচিব রূপা গোস্বামী ও তার ঘনিষ্ঠ মন্ত্রী সনাতন গোস্বামী চৈতন্য মহাপ্রভুর অনুসারী হন। হোসেন শাহের শাসনামলে বাংলায় সাহিত্য বেশ সমৃদ্ধি লাভ করে। হোসেন শাহের অধীন চট্টগ্রামের শাসক পরাগল খানের পৃষ্ঠপোষকতায় কবীন্দ্র পরমেশ্বর তার পাণ্ডব বিজয় রচনা করেন। এটি মহাভারতের একটি বাংলা সংস্করণ। একইভাবে পরাগল খানের উত্তরাধিকারী হিসাবে চট্টগ্রামের গভর্নর হওয়া তার পুত্র ছুটি খানের পৃষ্ঠপোষকতায় শ্রীকর নন্দী মহাভারতের আরেকটি সংস্কার বাংলায় রচনা করেন। কবীন্দ্র পরমেশ্বর তার পাণ্ডব বিজয় গ্রন্থে হোসেন শাহকে কলিযুগের কৃষ্ণের অবতার হিসাবে প্রশংসা করেছেন। বিজয়গুপ্ত তার মনসামঙ্গল এই সময় রচনা করেন। তিনি হোসেন শাহকে অর্জুনের সাথে তুলনা করেছেন। এতে হোসেন শাহকে নৃপতি তিলক হিসাবে উল্লেখ করা হয়েছে। হোসেন শাহের একজন কর্মকর্তা যশরাজ খান কিছু সংখ্যক বৈষ্ণব পদ রচনা করেন। তিনিও একটি পদে হোসেন শাহের সুনাম করেছেন। হোসেন শাহের আমলে বেশ কিছু উল্লেখযোগ্য ইমারত গড়ে ওঠে। ওয়ালি মোহাম্মদ গৌড়ের ছোট সোনা মসজিদ নির্মাণ করেন তার সময়। পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা চোদ্দোশো আটানব্বই সালে সমুদ্রপথে হোসেন শাহের সময় ভারতে আসেন। হোসেন শাহের রাজত্বের শেষের দিকে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের জন্য একটি পর্তুগিজ দল বাংলায় আসেন। পনেরোশো উনিশ সালে হোসেন শাহের মৃত্যু হলে তার পুত্র নাসিরুদ্দিন নুসরত শাহ ক্ষমতা লাভ করেন। এবার আসি মসজিদ প্রসঙ্গে। মুঘল বাদশাহদের আমলে যে রাস্তা তৈরি হয়েছিল সেটাকেই বাদশাহী সড়ক হিসাবে আখ্যায়িত করা যায়। শোনা যায় শেরশাহের আমলে বর্তমান বাংলাদেশের ঠাকুরগাঁও থেকে বর্তমান পাকিস্তানের লাহোর পর্যন্ত প্রায় চোদ্দোশো কিমি দীর্ঘ একটি কাঁচা রাস্তা নির্মাণ করা হয়েছিল, যা বাদশাহী সড়ক নামে পরিচিতি ছিল।
ওই রাস্তার অংশ বিশেষ বর্তমানে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বা দু নম্বর জাতীয় সড়ক নামে পরিচিত। কিন্তু বর্তমানে বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম জেলার মানুষের কাছে যে রাস্তাটি বাদশাহী সড়ক নামে পরিচিত, সেটি নির্মাণ করেছিলেন গৌড়ের সুলতান হোসেন শাহ। প্রায় তিনশো চব্বিশ কিমি দীর্ঘ এই রাস্তাটি তৎকালীন সুবে বাংলার রাজধানী গৌড় থেকে দক্ষিণবঙ্গের তমলুক বন্দর পর্যন্ত বিস্তৃত ছিল। দক্ষিণবঙ্গের সাথে উত্তরবঙ্গের যোগাযোগ রক্ষাকারী এই গুরুত্বপূর্ণ রাস্তাটি বর্তমানে সাত নম্বর রাজ্য সড়ক নামে পরিচিত। তবে এর মধ্যে বর্ধমান শহর থেকে মঙ্গলকোট পর্যন্ত অংশটি প্রধানত বাদশাহী সড়ক নামে স্থানীয় অধিবাসীদের মধ্যে বহুল পরিচিতি লাভ করেছে। অনেকে বলেন হোসেন শাহ নির্মিত বাদশাহী সড়কের একটি শাখা বীরভূম জেলার সাঁইথিয়া থেকে রাজনগর পর্যন্ত প্রসারিত ছিল। হোসেন শাহের আমলে সুবে বাংলার দক্ষিণ অঞ্চলের ওপরে উড়িষ্যা রাজ্যের দৃষ্টি ছিল। উড়িষ্যা রাজার হাত থেকে নিজের এলাকা রক্ষার্থে সৈন্য চলাচলের সুবিধায় হোসেন শাহ এই দীর্ঘ পথ নির্মাণের সিদ্ধান্ত নিয়েছিলেন বলে অনেকের ধারণা। বাদশাহী সড়ক তৈরির পিছনে একটি গল্প কথা লোকমুখে প্রচলিত আছে। হোসেন শাহের রাজধানী ছিল গৌড়, যা গঙ্গা পদ্মার উত্তর দিকে অবস্থিত। একবার হোসেন শাহ রাজ্য পরিদর্শনের উদ্দেশ্যে দক্ষিণে বেরিয়েছিলেন। সেখানকার এক ব্রাহ্মণ তার কাজকর্মে অতিষ্ঠ হয়ে তাকে অভিশাপ দেন, রাজধানীতে ফিরে যাওয়ার পরেই তার মৃত্যু হবে। সেই খবর পেয়ে বাদশাহ বেশ ভাবনায় পড়ে গেলেন। বাদশাহকে চিন্তিত দেখে এক ফকির তাকে একটি রাস্তা তৈরির পরামর্শ দিয়েছিলেন। এছাড়া সেই ফকির বাদশাহকে নতুন তৈরি রাস্তার পাশে জলাশয় খনন করতে এবং কিছু দূরে দূরে মসজিদ নির্মাণ করতেও পরামর্শ দিয়েছিলেন। হোসেন শাহ ফকিরের পরামর্শ মেনে নিয়ে রাস্তা তৈরি, দিঘি খনন ও মসজিদ নির্মাণ করতে মনস্থির হয়েছিলেন, যার ফলশ্রুতিতে বাদশাহী সড়ক নির্মিত হয়েছিল এবং সেই রাস্তার পাশে বেশ কয়েকটি দিঘি খনন করা হয়েছিল। লোকমুখে প্রচলিত এই ইতিহাসের কতটা সত্য তা জানা নেই, তবে বর্ধমানের ভাতার ও মঙ্গলকোট থানা এলাকার মধ্যে দিয়ে প্রসারিত বাদশাহী সড়কের ধারে ধারে বেশ কয়েকটি বাদশাহী দিঘি ও বাদশাহী মসজিদ আজও বিদ্যমান, যার মধ্যে এই হোসেন শাহী মসজিদ অন্যতম। হোসেন শাহী মসজিদ বাংলার একটি ঐতিহ্যবাহী মসজিদ। জানা গেছে পনেরোশো দশ খ্রিস্টাব্দে হোসেন শাহী আমলে এটি স্থাপিত হয়েছিল। মসজিদের মূল কাঠামো ছোট ছোট পোড়ামাটির ইট দিয়ে তৈরি, যার গাঁথুনিতে চুন ও সুরকির ব্যবহার হয়েছে। মসজিদের দেওয়ালে ফুল, লতা, গাছপালার টেরাকোটার সুন্দর কাজ দৃষ্টি আকর্ষণ করে। মসজিদের গম্বুজগুলি সবই ভেঙে গেছে। বর্তমানে মসজিদের মাত্র দুদিকের দেওয়াল দাঁড়িয়ে আছে। পশ্চিমবঙ্গ সরকারের পুরাতত্ত্ব বিভাগ মসজিদটি অধিগ্রহণ করার পরে মসজিদের কিছুটা সংস্কার হয়েছে। মসজিদের দক্ষিণ পাশে একটি বিশাল কবরস্থান ও সামনে একটি দিঘি আছে। স্থানীয় মুসলমান জনসাধারণ ঈদের সময় এই মসজিদে নামাজ পড়ে। এছাড়া তারা কবরস্থানটিতে মৃত ব্যক্তির দাফনও করেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন।